এইচএসসি দুই হাজার পঁচিশ। তো তোমাদেরকে নিয়ে হয়তো বা এটাই শেষ ভিডিও, তোমাদের সাথে আর দেখা হবে না, আর তোমাদেরকে নিয়ে ভিডিও বানানো হবে না। তো তোমরা তোমাদের এই ভাইটাকে ভুলে যেও না, তোমরা মাঝে মধ্যে তোমাদের ভাইটার চ্যানেলটা ঘুরে যেও। তো শেষ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। তো আবারও বলতেছি, তোমরা তোমাদের এই ভাইটাকে ভুলে যেও না কখনো। আসসালামু আলাইকুম। সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছিলে তারা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমি গতকালকে ভিডিও দিতে পারি নাই, কারণ এখন একটু কাজের দিন, এখন একটু কাজের চাপ, এই জন্য ভিডিও দেওয়া হয় নাই। তো আমি এর আগের দিন ভিডিও দেওয়ার পর কিন্তু আমি লাইভে আসতে চাইছিলাম, বলছিলাম যে নয়টার ওই দিক লাইভে আসবো। তো লাইভে আসছিলাম, কিন্তু লাইভে আসার পর দেখি যে নাই, অনেকেই মানে দু একজন করে আসতেছে, তবে তারা তেমন রেসপন্স নাই। আর অনেকেই যারা ছিল হয়তো একজনে আসছে, আর বা আমার সাবস্ক্রাইবার যারা আছো তোমরা তোমরা কেউ আসো নাই। তো দেখো এখন অনেকের আমি বলছিলাম যে লাইভে এসে তোমাদের রেজাল্টটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো লাইভে যাওয়ার পর দেখি যে নাই, তেমন ওইভাবে কেউ নাই। আমার একটা ভুল হয়েছিল যে লাইভে আসাটা হুট করে হয়ে গেছে। আমি ভিডিওতে জাস্ট বলেছিলাম বলছিলাম এই নিয়ে আমি চলে আসছি হলো তোমাদের লাইভে আসছিলাম। তো এই জন্য অনেকে হয়তো ঢুকতে পারো নাই, অনেকে লাইভে জয়েন করতে পারো নাই। ওই সময়ে তোমাদের থাকাটা স্বাভাবিক কিছু না। তো দেখো এখন অনেকেই ফেল করছে, তোমাদের মধ্যে অনেকে যারা ফেল করছিল তারা বোর্ড চ্যালেঞ্জ করার পর আমি এখনো জানি না যে তোমাদের মধ্যে কতজন পাশ করছে এবং কতজন ফেল করছে। তো দেখো এখন ফেল যদি অনেকের পরিবর্তন হয় বা অনেকে যদি পাশ করো সেটা আমি জানি না। তো যদি পাশ করে থাকো তাহলে তোমাদের জন্য ভালো, আর যারা পাশ করো নাই তাদের তো আর কোনো উপায় নাই, কারণ তোমাদের হচ্ছে ছাব্বিশ সালে পরীক্ষা দিতে হবে, নতুন করে তোমাদের প্রস্তুতি নিতে হবে এবং ছাব্বিশ সালে কি করতে হবে, পরীক্ষা দিতে হবে। তোমাদের বলছিলাম যে অনেক সময় ঝামেলা হয় তোমাদের খাতা নিয়ে, তোমাদের খাতাটা হারিয়ে যায় বা রোল নাম্বারেশন এইগুলো একটু উল্টোপাল্টো হয়ে যায়, অনেক সময় এইভাবেও ফেল যায়। না হলে এত ভালো পরীক্ষা দেওয়ার পর দেখো, এত ভালো পরীক্ষা দেওয়ার পরও তোমাদের ফেল আসবে বা তোমাদের রেজাল্ট খারাপ হবে, এটা আসলে খুব খারাপ একটা জিনিস, এটা খুব খারাপ লাগে বললেই। তো দেখো তোমরা যারা আমার স্টুডেন্ট, আমি কিন্তু বেশিরভাগ ভিডিওগুলো বানাইছি হলো তোমাদের এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ নিয়েই।
এই এইচএসসি পঁচিশ ব্যাচ ব্যাচ নিয়েই। এখন দেখো, আমি তোমাদের নিয়ে ভিডিও বানাচ্ছি, সবাই তোমরা কিন্তু সকলেই আমার সাবস্ক্রাইবার। এখন আমি এতদিন তোমাদের সাথে সময় কাটালাম এবং আমার ই থেকে বলতেছি যে আমি কিন্তু বেশি দিন হলো আসি না ইউটিউবে। আগে হয়তো অন্য অন্যান্য কন্টেন্টে ভিডিও, অন্যান্য টপিকে, অন্যান্য কন্টেন্টে ভিডিও বানাইছি, কিন্তু আমি কিন্তু এডুকেশনে এই প্রথম এক মাস, এই মাস কিন্তু, হ্যাঁ এক মাসের ভিতরেই কিন্তু তোমাদের ভালোবাসা দিয়ে তোমরা আমাকে অনুপ্রাণিত করেছো, আর যার কারণে আমার এক মাসের মধ্যে কিন্তু তিনশোর কাছাকাছি প্রায় সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং ভিউজ মোটামুটি ভালোই আসছিল। তো তোমাদের কাছে আমার আমি একটি দুঃখ প্রকাশ করি যে অনেক সময় হয়তোবা নিউজগুলো এদিক ওদিক হয়ে গেছে, তো এই জন্য তোমাদের কাছে আমি তোমাদের জন্য আমি দুঃখিত, আমি অনেক দুঃখিত তোমাদের কাছে। তো দেখো, তারপরেও আমি কিন্তু সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করছি, যতটুকু তোমাদের দিতে পারছি আমি আমি তার চেয়েও বেশি চেষ্টা করছি তোমাদেরকে দেওয়ার জন্য। এখন তোমরা আমাকে ভুলে যাও না, হয়তো বা পঁচিশে যারা আসছো এইভাবেই, যেমন যেমন পঁচিশ নিয়ে এসএসসি পঁচিশ নিয়ে বানা বানাইতেছি ভিডিও, তখন পঁচিশের স্টুডেন্টগুলো চলে গেলা গা চলে গেলা তোমরা। আবার দেখো পঁচিশে ছাব্বিশের স্টুডেন্টদের যখন জন্য যখন ভিডিও বানাচ্ছি তখন ছাব্বিশরা আসছে, তখন কিন্তু আবার ছাব্বিশরা চলে যাবে, কয়েক মাস থেকে ছাব্বিশরা চলে যাবে, তারপর আবার সাতাশ আসবে। এইভাবে কিন্তু তোমরা চলে যাওয়া সবাই। তো তোমাদেরকে এই কথাটা বলি, আর তোমরা সবাই ভুলে যেও না এই ভাইটাকে, তোমাদের এই ভাইটাকে ভুলে যেও না। তোমরা মাঝে মধ্যে এসো, আমার ভিডিওগুলো দেখো আর লাইক কমেন্ট করে দিও। এই প্রত্যাশা তোমাদের, এই এইটাই তোমাদের কাছে আমার চাওয়া। তো তোমরা ভুলে যেও না তোমাদের এই ভাইটাকে। আমি সত্যিই তোমরা যে ফেল গেছো অনেকেই, যারা বোর্ড চ্যালেঞ্জ করেও পাশ করতে পারো না, তোমাদের জন্য সত্যি সত্যি অনেক খারাপ লাগছে। তোমরা টাকাগুলো নষ্ট করলা, অনেকেই আবার পাশও করছে, অনেকেই পাশ করছে, রেজাল্ট তাদের পরিবর্তন হয়েছে। তো যাই হোক, যারা ফেল করছে তাদের জন্য অনেক অনেক সমবেদনা, অনেক অনেক কষ্ট লাগতেছে তাদের জন্য যে তারা একটা বছর পিছিয়ে গেল, একটা বছর পিছিয়ে দেওয়া হলো এবং তোমাদের কিন্তু এই সময়টা নষ্ট হয়ে গেল, পুরাটাই নষ্ট হয়ে গেল। এখন ছাব্বিশে এসে তোমাদের আবার একটা বছর আবার কি করতে হবে, একটা বছর পর তোমাদের পরীক্ষা দিতে হবে। এই জন্য খুব খারাপ লাগতেছে তোমাদের জন্য। তো বরাবরের মতো শেষবারে আবারও বলতেছি যে তোমরা তোমাদের এই ভাইটাকে ভুলে যেও না, তোমরা মাঝে মধ্যে এসো চ্যানেলে, এসে ভিডিও দেখে যেও। তো এই পর্যন্ত এই ভিডিওটা আর লম্বা করব না, এটাই হয়তো তোমাদেরকে নিয়ে শেষ ভিডিও। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।